বাংলাদেশের একটা bad political culture হলো কি জানেন? যে একটা রাজনৈতিক দল অন্য একটা রাজনৈতিক দলের মেম্বারের সাথে ভালো কানেকশন করে কিংবা আত্মীয়তার বন্ধন গড়ে তোলে। অর্থাৎ ছেলে মেয়ের বিয়ে দেয়, ধরেন একজন আওয়ামী লীগের মানুষ আর একজন বিএনপির মানুষ, একটা দল আরেকটা দলের সাথে আত্মীয়তার সম্পর্ক করে যেন ভাগে যোগে আপনার যেই ক্ষমতায় আসুক না কেন সবাই যেন রাতের আঁধারে ভাগে যোগে খেতে পারে। এবং এই রাজনৈতিক কালচারটা না দেশের মানুষকে জিম্মি করে রেখেছে। আমরা অনেকেই বা সবাই বুঝি, কম বেশি সবাই বোঝার পরেও না আমরা হাত পা শৃঙ্খলে আবদ্ধ রেখে সবার সাথে আপনার সুবিধাবাদীদের আচরণ করে একসাথে তাল মিলিয়ে যাই। প্রতিবাদ করলে আমরা ভয় পাই, বা অন্যজন প্রতিবাদ কেন, আপনি আপনার সে বলতে পারেন, আপনি আপনার কথা বলবেন না। আপনার মনোভাব যত বেশি প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রে, তখনই না আপনি স্বাধীন, তখন আপনার অধিকার প্রতিষ্ঠিত হবে। আপনার অধিকার না হয় প্রতিষ্ঠিত হবে কিভাবে? আপনি তো জিম্মি হয়ে আছেন। প্রত্যেকটা দল একটা চোরে চোরে মাসতুতো ভাই কথা আছে যে রাতের অন্ধকারে সব প্রতিটা রাজনৈতিক দলই হলো ভাই ভাই। এটা হলো চরম বাস্তবতা।